আসসালামু আলাইকুম, আমি আবু সাঈদ, প্রভাষক, ইসলামিক স্টাডিজ বিভাগ, মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা এবং সতেরোতম নিবন্ধনে মেধা তালিকায় প্রথম। সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নতুন নিয়োগ পেয়েছেন আপনাদের এমপিওর বিষয়ে। আপনারা ভিন্ন মাধ্যমে আমার কাছে জানতে চেয়েছেন যে MPO কখন আবেদন করতে হয়, কিভাবে করতে হয়, তাই এই বিষয়ে আজ আলোচনা করব। আপনারা অনেকে অবগত আছেন যে মাদ্রাসার আবেদন, নতুন এমপিওর আবেদন প্রতি মাসের এক থেকে চার তারিখের মধ্যে করা যায়, কিন্তু কলেজে, স্কুল এবং কলেজের আবেদন শুধু জুন মাসগুলোতে হয়ে থাকে। জুন মাসের ছয় তারিখের মধ্যে আবেদন করতে হয়। আপনার স্কুল এবং কলেজের যে এমপিওর আবেদন সেটা যে কোনো মাসে আবেদন করা যাবে, তবে সেই ক্ষেত্রে জুন মাসের ছয় তারিখ হিসেবে গণ্য হবে বা ছয় তারিখের পরে আপনার শিক্ষা অধিদপ্তর যারা আছে তারা এটা চেক দিবে। সেই ক্ষেত্রে আপনারা চাইলে এখনও MPO আবেদন করতে পারেন। সেই ক্ষেত্রে যারা আপনারা নতুন জয়েন করেছেন, আপনারা চাইলে এখন থেকেই আপনাদের যাবতীয় ডকুমেন্টসগুলো গুছিয়ে রাখতে পারেন এবং বিশ তারিখের পরে যে কোনো দিন আপনারা আবেদন করে রাখতে পারেন। কারণ সাধারণত জুন মাস, যেমন সামনে অক্টোবর মাস, অক্টোবরের দুই তিন তারিখের পরে দেখা যায় সার্ভারে প্রচুর সমস্যা দেখা দিবে। কারণ হলো প্রতিটা জিনিসের একটি ধারণ ক্ষমতা রয়েছে। যখন সার্ভারে হঠাৎ করে অনেক প্রার্থী একসাথে আবেদন শুরু করে, সেই ক্ষেত্রে সার্ভার তার কাজ যথাযথভাবে করতে পারে না, যার কারণে সার্ভার ডাউন হয়ে যায়। সেই ক্ষেত্রে যেহেতু আগামী মাসের অক্টোবরের ছয় তারিখ আপনাদের লাস্ট ডেট MPO আবেদনের, সেই ক্ষেত্রে দেখা যাবে যে অক্টোবরের এক দুই তারিখের পর থেকে আস্তে আস্তে সার্ভারের সমস্যা দেখা দিবে। তাই আপনারা যারা নতুন জয়েন করেছেন, আপনাদের প্রতিষ্ঠানের প্রধানের সাথে কথা বলে, যেহেতু এই মাসের লাস্টে পঁচিশ তারিখের পরে একটি পূজার একটি দীর্ঘ বন্ধ রয়েছে, তাই আপনারা এই মাসের বিশ তারিখের পরে যে কোনো দিন আপনারা আবেদনটা করে ফেলবেন। এখন থেকেই আপনাদের প্রতিষ্ঠানের প্রধানের সাথে কথা বলে যে প্রয়োজনীয় যে কাগজপত্র লাগে সেগুলো সংগ্রহ করে রাখবেন এবং আপনাদের সুবিধা মতো বিশ তারিখের পরে বা বিশ তারিখের আগে হলেও কোনো সমস্যা নেই, যে কোনো সময় আপনারা এই আবেদনটা করে রাখতে পারেন। কারণ আপনি আবেদনটা সাবমিট করে রাখলে এটা আপনার অক্টোবরের হিসাবে গণ্য হবে। এখন সার্ভাররা খুব নর্মাল রয়েছে, এখন কাজ করতে কোনো সমস্যা হবে না। কিন্তু যখনই অক্টোবর মাস আসবে তখন সবাই কাজ করবে, দেখা যায় সার্ভারে সমস্যা হতে পারে। তাই আপনারা যারা নতুন জয়েন করেছেন, আপনাদের প্রতিষ্ঠানের প্রধানের সাথে কথা বলে আপনারা এই কাজগুলো এখনই করে ফেলেন এবং আবেদনটা বিশ তারিখের পরেই যে কোনো দিন করে ফেলেন। আর এই আবেদনের ক্ষেত্রে ছয়টি ধাপ রয়েছে MPO আবেদনের ক্ষেত্রে, বিশেষ করে স্কুল অ্যান্ড কলেজে MPO আবেদনের ক্ষেত্রে ছয়টি ধাপ রয়েছে বা ছয়টি পেজ রয়েছে। প্রতিটি পেজই গুরুত্বপূর্ণ। বিশেষ করে ছয় নম্বর পেজের মধ্যে প্রায় চৌত্রিশটি কাগজ বা ডকুমেন্ট সাবমিট করতে হয়। তাই এই আবেদনগুলো খুবই সতর্ক সহিত পূরণ করবেন। বিশেষ করে এগুলো অন্যান্য চাকরির যে এক দুই পৃষ্ঠার যে আবেদন ফর্ম থাকে ওইরকম নয়, এগুলো একটু ব্যতিক্রম। যার কারণে আপনারা যারা নতুন রয়েছেন আপনারা চাইলে নিজেরা পারবেন, তবে এই ক্ষেত্রে নিজেরা না করাই উত্তম। এই ক্ষেত্রে যারা নিয়মিত করে থাকে বা এই বিষয়ে বিজ্ঞ বা যারা এই বিষয়গুলো জেনে থাকে যে কোথায় কি দিতে হয় বা কোথায় কি সাবমিট করতে হয়, কোথায় কি পূরণ করতে হয়, তাদের পরামর্শ নিয়ে অথবা তাদের মাধ্যমে আবেদনগুলো করে ফেলবেন বা করবেন। যে কোনো কারণে যদি আপনার কোনো একটি তথ্য ভুল হয় বা কিছু কিছু মেজর বিষয় আছে যেগুলো ভুল হলে আপনার আবেদনটি রিজেক্ট হবে। আর একবার রিজেক্ট হলে আপনাদের আবার সেই ডিসেম্বর মাস, বিশেষ করে স্কুল অ্যান্ড কলেজে ডিসেম্বর মাসে আবেদন করতে হবে। তাই আপনারা খুব সতর্ক সহিত পূরণ করবেন যেন কোনো তথ্য ভুল না হয়। সেই ক্ষেত্রে যারা এগুলো সম্পর্ক বিজ্ঞ তাদের সাথে পরামর্শ নেবেন। প্রয়োজনে আমরা যেহেতু এগুলো সম্পর্কে জানাশোনা আছে, আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন বা কোনো সমস্যা হলে আপনারা জানাবেন, তাহলে আমরা এগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। আর আমার একটি ফেসবুক আইডি এবং একটি পেজ রয়েছে, আপনার কোনো সমস্যা হলে আপনারা ফেসবুক আইডি এবং পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আমার আইডির নাম হলো আবু সাঈদ are you, R Facebook page হলো Abu Saeed Sir, আর আমার ইউটিউব চ্যানেল হলো সাঈদ এডুকেশন জোন। তাই আপনারা কোনো সমস্যা হলে এই ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলগুলো আপনারা ফলো করে রাখতে পারেন বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে যে কোনো সমস্যা হলে আপনারা কমেন্টে জানাতে পারেন। আশা করি সকলে ভালোভাবে আপনাদের MPO আবেদনগুলো করতে পারবেন। আর কোনো সমস্যা হলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, তাহলে এই অনুযায়ী পরবর্তীতে আপনাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর MPO সম্পর্কে পর্যায়ক্রমে আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে আরও বিস্তারিত জানাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।